Hello, welcome my dear audience. I C T দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন ও উত্তর সমূহ। ডেটা কমিউনিকেশন কি? দুটি ডিভাইসের মধ্যে তথ্যের বিনিময়। ডেটা কমিউনিকেশনের মৌলিক উপাদান কয়টি? পাঁচটি। ডেটা কমিউনিকেশনের মৌলিক উপাদান পাঁচটি। ডেটা কমিউনিকেশনের মাধ্যম হিসাবে ব্যবহৃত হয় কোনটি? Optical fibre cable. Optical fibre cable. মডেমের analogue সংকেতকে digital সংকেতে পরিণত করার কাজকে কি বলে? ডিমডুলেশন। ডিমডুলেশন। ডেটা কমিউনিকেশনের মাধ্যম হচ্ছে এক ও দুই, টুইস্টেড পেয়ার কেবল এবং রেডিও ওয়েভ। ব্যান্ডউইথ, ডেটা স্থানান্তরের হারকে কি বলে? ব্যান্ডউইথ বলে। ডেটা স্থানান্তরের হারকে ব্যান্ডউইথ বলা হয়। বিপিএস, বিট পার সেকেন্ড। একটি চ্যানেল দিয়ে তিন সেকেন্ডে একাশিশো বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? সাতাশশো। তাহলে তিন সেকেন্ড দিয়ে ভাগ করে দিলেই একাশিকে আমরা সাতাশশো পেয়ে যাব, ব্যান্ডউইথ চলে আসবে। একটি চ্যানেলের মধ্যে দিয়ে দশ সেকেন্ডে যদি এক লক্ষ বিট ডেটা ট্রান্সফার হলে এর ব্যান্ডউইথ কত? তাহলেও এখানে দশ এক লক্ষকে দশ সেকেন্ড দ্বারা ভাগ করলে আমরা দশ হাজার বিপিএস ব্যান্ডউইথ পার সেকেন্ড বা বিট পার সেকেন্ড পাওয়া যাবে। ডেটা কমিউনিকেশনের গতিকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায় ডেটা কমিউনিকেশনের গতিকে। নিচের কোনটিতে ন্যানো ব্যান্ড ব্যবহৃত হয়? টেলিগ্রাফ। নিচের কোনটিতে ন্যানো ব্যান্ড ব্যবহার করা হয়? টেলিগ্রাফ। ন্যারো ব্যান্ডে সর্বনিম্ন ডেটা স্পিড কত বিপিএস? পঁয়তাল্লিশ বিপিএস। সর্বনিম্ন পঁয়তাল্লিশ বিপিএস। ন্যারো ব্যান্ডে সর্বনিম্ন ডেটা স্পিড পঁয়তাল্লিশ বিপিএস। ন্যারো ব্যান্ডে কত গতিতে ডেটা স্থানান্তর হয়? তিনশো বিপিএস। ন্যারো ব্যান্ডে কত গতিতে ডেটা স্থানান্তর হয়? তিনশো বিপিএস। ন্যারো ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? তিনশো B P S bit per second. Voice band কোথায় ব্যবহৃত হয়? টেলিফোনে। ভয়েস ব্যান্ড টেলিফোনে ব্যবহৃত হয়। ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ গতি কত? ছিয়ানব্বই বিপিএস। কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তরিত হয় ভয়েস ব্যান্ডে। ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত? ওয়ান এমবিপিএস বা অধিক মেগাবিট পার সেকেন্ড। ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত? ওয়ান এমবিপিএস বা অধিক। Data transmission method, data character by character transmission হয় কোন ট্রান্সমিশনে? Data character by character transmission হয় কোন ট্রান্সমিশনে? অ্যাসিনক্রোনাস। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বৈশিষ্ট্য কোনটি? ট্রান্সমিশনের গতি কম। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের বৈশিষ্ট্য কোনটি? ট্রান্সমিশনের গতি কম।
প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের সুবিধা হলো প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের সুবিধা হলো প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। কিবোর্ড থেকে সিপিইউতে ডেটা স্থানান্তরের সময় ব্যবহৃত ট্রান্সমিশনের বৈশিষ্ট্য হলো কি? যে কোনো সময় ডেটা প্রেরণ ও গ্রহণ করতে পারে। প্রাইমারি স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয় না। এই দুইটি সঠিক। বিট সিনক্রোনাইজেশন হচ্ছে বিট প্রেরণের সমন্বিত পদ্ধতি। বিট সিনক্রোনাইজেশন হচ্ছে বিট প্রেরণের সমন্বিত পদ্ধতি এবং বিটের শুরু ও শেষ বুঝতে পারা। এটিই হলো বিট সিনক্রোনাইজেশনের ব্যাপার। বিট প্রেরণের সমন্বিত পদ্ধতি, বিটের শুরু এবং শেষ বুঝতে পারা। পাঁচ কিলো বাইট ডেটা আদান প্রদানের ক্ষেত্রে পাঁচ কিলোবাইট ডেটা আদান প্রদানের ক্ষেত্রে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের দক্ষতা কত? Seventy two point seventy three percent seventy two point seventy three percent. Data ট্রান্সমিশনের delay সর্বনিম্ন হয় ডেটা ট্রান্সমিশন ডিলে সর্বনিম্ন হয় আইসোক্রোনাসে আইসোক্রোনাসে। আইসোক্রোনাস ট্রান্সমিশনে প্রতিটি ডেটা পাঠাতে কত সময় প্রয়োজন হয়? ওয়ান টু ফাইভ সময়ের প্রয়োজন হয়। ডেটা আইসোক্রোনাস ট্রান্সমিশনে প্রতিটি ডেটা পাঠাতে কত সময়ের প্রয়োজন হয়? One to five. Data transmission mode data transmission mode computer ও মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে মধ্যে ডেটা সঞ্চালন মোড কোনটি? সিমপ্লেক্স। কম্পিউটার ও মাল্টিমিডিয়া প্রজেক্টের মধ্যে ডেটা সঞ্চালন মোড কোনটি? সিমপ্লেক্স। একই সাথে উভয় দিকে ডেটা স্থানান্তর পদ্ধতিকে কি বলে? Full duplex. কোনটির মাধ্যমে একই সময়ে ডেটা দুই দিকে যেতে পারে? Full duplex. Mobile ফোনে কথা বলার সিস্টেম কোন প্রযুক্তি পদ্ধতিতে ডেটা ট্রান্সফার করে? Full duplex. কোনো কোম্পানির দুইজন নিরাপত্তা কর্মকর্তা নিজেদের মধ্যে যোগাযোগ করেন, কিন্তু একই সময়ে তারা কথা বলতে পারেন না। এটি হাফ ডুপ্লেক্সের উদাহরণ। একই সময়ে যোগাযোগ করার ক্ষেত্রে তাদের যে ডিভাইস প্রয়োজন? মোবাইল। সঠিক উত্তর মোবাইল। এটি ফুল ডুপ্লেক্সের উদাহরণ। রাইহান সাহেব মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করে ক্লাস নেন। যে সকল শিক্ষার্থী তার ক্লাসে অনুপস্থিত থাকে তাদের অভিভাবকদের এস এম এসের মাধ্যমে অনুপস্থিতির বিষয়টি অবহিত করা হয়। উদ্দীপকের আলোকে রায়হান সাহেবের ক্লাস নেওয়ার সময় কোন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড ব্যবহৃত হয়? সিমপ্লেক্স। সিমপ্লেক্স বিষয়টি ব্যবহার করা হয়। অনুপস্থিত বিষয়টি জানানোর জন্য ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড হলো ইউনিকাস্ট এবং মাল্টিকাস্ট।
ইউনিকাস্ট এবং মাল্টিকাস্ট। ফুল ডুপ্লেক্সে মোডে চলে মোবাইল ফোন এবং ল্যান্ড ফোন। ফুল ডুপ্লেক্স মোডে চলে মোবাইল ফোন এবং ল্যান্ড ফোন। রেডিও ব্রডকাস্ট হবে না। গ্রুপ এস এম এস প্রদান করে মাল্টিকাস্টের উদাহরণ। গ্রুপ এস এম এস প্রদান হলো মাল্টিকাস্টের উদাহরণ। টেলিভিশনের ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে সিমপ্লেক্স এবং ব্রডব্যান্ড। টেলিভিশনের ডেটা ট্রান্সমিশন মোড হচ্ছে সিমপ্লেক্স এবং ব্রডকাস্ট। নিচের চিত্রটি কোন মোডের? এটি সিমপ্লেক্স মোডের। আন্তরিকভাবে দুঃখিত, চিত্রটি এখানে ফুটে ওঠেনি। নিচের চিত্রটি কোন মোডের? মাল্টিকাস্টের। আচ্ছা, ব্রডকাস্ট মোডের উদাহরণ হলো টিভি সম্প্রচার। ব্রডকাস্ট মোডের উদাহরণ হলো টিভি সম্প্রচার। কলেজের একচল্লিশ ও বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর। কলেজের বিজ্ঞান বিভাগের বিশটি কম্পিউটার নেটওয়ার্কে সংযুক্ত করা হলো। দুই হাজার আঠারো সালে শিক্ষা সচিব মহোদয় ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে উক্ত ভবনে অনার্স প্রথম বর্ষের ওরিয়েন্টেশন ক্লাস উদ্বোধন করেন। উদ্দীপকে বর্ণিত ভবনে ব্যবহৃত নেটওয়ার্কটি কোন ধরনের? ল্যান, যাকে বলা হয় লোকাল এরিয়া নেটওয়ার্ক। উদ্দীপকের নেটওয়ার্কে ব্যবহৃত ডেটা ট্রান্সমিশন মোড কোনটি? মাল্টিকাস্ট। ডেটা কমিউনিকেশনের মাধ্যম। টেলিফোনের জন্য ব্যবহৃত কেবল কোনটি? Twisted pair cable. টেলিভিশনের জন্য ব্যবহৃত কেবল কোনটি? Twisted pair cable. Coaxial কেবলের ডেটা প্রেরণের সাধারণ হার কত? একশো এমবিপিএস। একশো এমবিপিএস ডেটা ট্রান্সমিশন হয় কোনটিতে? কোঅ্যাক্সিয়াল কেবলে। তারগুলো পেঁচানো ও জোড়া জোড়া থাকে বলে ওই তারকে বলা হয় টুইস্টেড পেয়ার কেবল। তারগুলো পেঁচানো ও জোড়া জোড়া থাকে বলে ওই তারকে বলা হয় twisted pair cable. Twisted pair কেবলের সাধারণ রং কোনটি? সাদা। টুইস্টেড পেয়ার কেবলের সাধারণ রং সাদা। অপটিক্যাল ফাইবার কেবল উচ্চগতি সম্পন্ন এবং বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত। অপটিক্যাল ফাইবার কেবল উচ্চগতি সম্পন্ন এবং বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত। ফটো ডিটেক্টরের কাজ কি? ফটো ডিটেক্টরের কাজ কি? আলোক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা। ফটো ডিটেক্টরের কাজ কি? আলোক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা। অপটিক্যাল ফাইবার কেবলে তথ্য আদান প্রদানের মূল অংশ তিনটি: আলোক উৎস, প্রেরক মাধ্যম এবং ডিটেক্টর। আলোক উৎস, প্রেরক মাধ্যম এবং ডিটেক্টর। তারবিহীন মাধ্যম। টেন কিলোহার্টজ থেকে গিগাহার্টজের মধ্যে সীমিত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে কি বলা হয়? রেডিও ওয়েভ বলা হয়। টেন কিলোহার্টজ থেকে গিগাহার্টজের মধ্যে সীমিত ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামকে বলা হয় রেডিও ওয়েভ। রেডিও তরঙ্গ কত প্রকার? দুই প্রকার। জিইও স্যাটেলাইট ভূমি থেকে কত উচ্চতায় নির্দিষ্ট কক্ষপথে রাখতে হয়?
ছত্রিশ হাজার কিলোমিটার। ছত্রিশ হাজার কিলোমিটার রাখতে হয়। ভূপৃষ্ঠে ট্রান্সমিটার বসানো থাকে কোন ওয়েভে? ভূপৃষ্ঠে ট্রান্সমিটার বসানো থাকে টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভে। টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভে ভূপৃষ্ঠে ট্রান্সমিটার বসানো থাকে কোন ওয়েভে? টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভে। টেলিভিশনের রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয় ইনফ্রারেড। টেলিভিশনের রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয় ইনফ্রারেড। মাইক্রোওয়েভের সিকোয়েন্সি রেঞ্জ কত? জিরো পয়েন্ট থ্রি গিগাহার্টজ থেকে three hundred gigahertz. Zero point three gigahertz থেকে থ্রি হান্ড্রেড গিগাহার্টজ। নিচের উদ্দীপকটি পড়ো এবং সাতান্ন অষ্টান্ন প্রশ্নের উত্তর দাও। মোহনা লক্ষ্য করল তাদের এলাকায় সবচেয়ে উঁচু দালানগুলোর ওপর বিভিন্ন মোবাইল কোম্পানির টাওয়ার বসানো আছে। এমনকি খোলা প্রান্তরেও অনেক দূরে দূরে টাওয়ারগুলো বসানো, যাদের মাঝখানে কোনো বাধা নেই। একটি দালানের ওপর কিছু যন্ত্রপাতি সহ একটি এন্টেনা আকাশমুখী করে রাখা হয়েছে। উদ্দীপকের উঁচু টাওয়ারগুলো কোন ধরনের মিডিয়া ব্যবহার করে? টেরিস্টোরিয়াল মাইক্রোওয়েভ ব্যবহার করে। উদ্দীপকের আকাশচুম্বী ব্যবস্থা ব্যবহার করা হয় তিনটির কারণেই: টেলিভিশনের সিগন্যাল পাঠানোর ক্ষেত্রে, আবহাওয়ার সর্বশেষ অবস্থা পর্যবেক্ষণে, আন্তঃমহাদেশীয় টেলিফোন কলের ক্ষেত্রে। তিনশো গিগাহার্টজ থেকে চারশো টেরাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে বলা হয় তিনশো গিগাহার্টজ থেকে চারশো টেরাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে বলা হয় ইনফ্রারেড। সঠিক উত্তর হলো ইনফ্রারেড। সঠিক উত্তর ইনফ্রারেড। যেহেতু প্রশ্নে একটিও এক নেই, তাই সঠিক উত্তরটি নিচে দেওয়া হয়েছে infrared. Wireless communication system hotspot কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। হটস্পট কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। হটস্পট কি? তারবিহীন ইন্টারনেট প্রোটোকল। কোনো যন্ত্রটি নিম্ন শক্তি সম্পন্ন রেডিও সঞ্চালনে ডেটা পরিবর্তন করতে সক্ষম। কোন যন্ত্রটি নিম্ন শক্তি সম্পন্ন রেডিও সঞ্চালনে ডেটা পরিবর্তনে সক্ষম? ব্লুটুথ। কোনটি ব্লুটুথের স্ট্যান্ডার্ড কোড? আটশো দুই দশমিক পনেরো, I triple E আটশো দুই দশমিক পনেরো। ব্লুটুথের মাধ্যমে তৈরি নেটওয়ার্ককে বলে প্যান, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণ মোবাইল কমিউনিকেশন হলো তারবিহীন যোগাযোগ মাধ্যম এবং ফুল ডুপ্লেক্স নেটওয়ার্ক। সাধারণ মোবাইল কমিউনিকেশন হলো তারবিহীন যোগাযোগ মাধ্যম এবং ফুল ডুপ্লেক্স নেটওয়ার্ক। ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড কোড কত? আটশো দুই দশমিক এগারো। ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ড কোড আটশো দুই দশমিক এগারো, যা খুবই গুরুত্বপূর্ণ। ব্লুটুথের ছিল আটশো দুই দশমিক পনেরো। কোনটি লোকাল এরিয়া নেটওয়ার্কের প্রযুক্তি? WiFi, wireless fidelity. I triple E আটশো দুই দশমিক এগারো কোন প্রযুক্তির সাথে প্রযুক্তির সাহায্যে কোন নেটওয়ার্ক তৈরি করা হয়? এটি ল্যান নেটওয়ার্ক তৈরি করে, লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওয়াইম্যাক্স এর স্ট্যান্ডার্ড কোড আটশো দুই দশমিক ষোলো। WiMAX world wide microwave access. WiMAX কোন ধরনের নেটওয়ার্ক ব্যবহৃত হয়? MAN, metropolitan area network. MAN নেটওয়ার্কে গঠন করা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। ওয়াইফাই এবং ওয়াইম্যাক্সের মধ্যে পার্থক্য হচ্ছে তিনটি: কভারেজ এরিয়া, ট্রান্সমিশন মোড এবং ট্রান্সমিশন স্পিডে। কভারেজ এরিয়া, ট্রান্সমিশন মোডে এবং ট্রান্সমিশন স্পিডে। সাশ্রয়ীভাবে পাহাড়ি এলাকায় কার্যকরী নেটওয়ার্ক স্থাপনের জন্য কোন মাধ্যমটি সুবিধাজনক? ওয়াইম্যাক্স। বিভিন্ন প্রজন্মের মোবাইল। কোন প্রজন্মের মোবাইল ফোনে সর্বপ্রথম এমএমএস সার্ভিস চালু করা হয়? দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনে। গ্রিন ফোন বলা হয় কোন প্রযুক্তির মোবাইল ফোনকে? C D M A, code division multiple access. এই ফোনগুলোই গ্রিন ফোন বলা হয়। C D M A, code division multiple access. নিচের কোন প্রযুক্তিটি ইউনিক কোডিং পদ্ধতি ব্যবহার করে? জিপিআরএস। জিপিআরএস। মোবাইলের কোন প্রজন্ম হতে ইন্টারনেট ব্যবহার শুরু হয়? তৃতীয় প্রজন্ম হতে। মোবাইল কমিউনিকেশনে কোন প্রজন্মে অ্যানালগ রেডিও সিগন্যাল ব্যবহৃত হয়? প্রথম। রেডিও সিগন্যাল প্রথমে ডিজিটাল পদ্ধতিতে কোন প্রজন্মের মোবাইলে ব্যবহৃত হয়? Two G. Radio signal প্রথমে ডিজিটাল পদ্ধতিতে কোন প্রজন্মের মোবাইলে ব্যবহৃত হয়? Two জি। জিএসএম এর পূর্ণরূপ হলো global system for mobile communication. G S M, global system for mobile communication. SIM এর পূর্ণরূপ subscriber identity module. I P data নেটওয়ার্কে ব্যবহৃত, আইপি ডেটা নেটওয়ার্ক ব্যবহৃত ফোর জিতে। নিচের কোনটি ডেটা সার্ভিস? ইডিজিই। ইডিজিই। কোনটি চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের মধ্যে প্রধান বৈশিষ্ট্য? আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক। কোনটি চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের প্রধান বৈশিষ্ট্য? আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক। কোন প্রজন্মের মোবাইল ফোনে আলট্রা ব্রডব্যান্ড গতির ইন্টারনেট ব্যবহার করা হয়? চতুর্থ প্রজন্মের ফোনের ক্ষেত্রে, চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের ক্ষেত্রে। রাসেল ফোর জি মোবাইল ফোনে ব্যবহার করে তার নির্দিষ্ট কিছু বন্ধুকে এস এম এস এর মাধ্যমে একটি বার্তা প্রেরণ করলো। বার্তা জানানোর মোড হলো মাল্টিকাস্ট। রাসেল মোবাইল ফোনের প্রযুক্তি দিয়ে সম্ভব রাসেলের মোবাইল ফোনের প্রযুক্তি দিয়ে সম্ভব আইপি নির্ভর ওয়্যারলেস নেটওয়ার্ক স্থাপন, ত্রিমাত্রিক পরিবেশ ডেটা স্থানান্তর, সার্কিট সুইচিং পদ্ধতিতে ডেটা প্রেরণ নয়। কোনটি সঠিক?
সরি উদ্দীপকের আলোকে সাতাশি এবং অষ্টআশি নম্বর প্রশ্নের উত্তর দাও। মিস্টার হারুন যে কোম্পানির মোবাইল ফোন ব্যবহার করেন সেটির কারণে তিনি দীর্ঘ সময় ধরে কথা বলতে পারেন, কিন্তু গত বছর ভারতে বেড়াতে গিয়ে তিনি তার ফোনটি ফোন নম্বরটি ব্যবহার করতে পারেননি। মিস্টার হারুনের ব্যবহৃত মোবাইল ফোনের প্রযুক্তি হচ্ছে C D M A, code division multiple অ্যাক্সেসের। উদ্দীপকে উল্লেখিত প্রযুক্তির বৈশিষ্ট্য কি? আইডেন্টিফিকেশন মডিউল ব্যবহার করা হয়েছে এবং প্রাইভেসি বেশি, তাই এক ও দুই। রিপিটার সমূহ ব্যবহারে সক্ষম, এটি সঠিক নয়। কম্পিউটার নেটওয়ার্ক, কম্পিউটারের পারস্পরিক যোগাযোগকে কি বলা হয়? নেটওয়ার্ক বলা হয়। কম্পিউটারের পারস্পরিক যোগাযোগকে নেটওয়ার্ক বলা হয়। সর্ববৃহৎ এলাকা জুড়ে কোন নেটওয়ার্ক তৈরি করা হয়? One, world wide when world area network, sorry world area network, world area network one. একই ভবনের বিভিন্ন কক্ষে রক্ষিত কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক ব্যবস্থাকে কি বলে? ল্যান। একই ভবনের মধ্যে বিভিন্ন কক্ষে রক্ষিত কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক ব্যবস্থাকে কি বলে? LAN, local area network. Client server network ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? ল্যানের ক্ষেত্রে। নিচের উদ্দীপকটি পড়ো এবং তিরানব্বই চুরানব্বই প্রশ্নের উত্তর দাও। একটি রুমে তিরানব্বই একটি রুমে থাকা ল্যাপটপগুলো নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করা হয় কোন নেটওয়ার্কের মাধ্যমে? এটি লোকাল এরিয়া নেটওয়ার্ক মাধ্যমে, ডাব্লু এল এ এন। উদ্দীপকের নেটওয়ার্ক কেবলের মাধ্যমে, ক্লায়েন্টের সার্ভারের মাধ্যমে এবং ওয়াইফাইয়ের মাধ্যমে, তিনটির মাধ্যমেই নেটওয়ার্ক ব্যবস্থা পরিচালনা করা যায়। নেটওয়ার্কে বহুল পরিমাণে ব্যবহৃত হয় এমন মাধ্যমগুলো কেবল বা তার, রেডিও ওয়েভ বা মাইক্রোওয়েভ, স্যাটেলাইট বা ইনফ্রারেড নয়। একটি অফিসের আটতলা ভবনের বিভিন্ন তলায় অবস্থিত সকল কম্পিউটারকে নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা করা হয়েছে। তাদের নেটওয়ার্কটি কোন ধরনের? ল্যান। তাদের নেটওয়ার্কটি ল্যান ধরনের। অফিসটির নেটওয়ার্কটির তারবিহীন প্রযুক্তিতে গড়ে তুলতে কোন ফ্রিকোয়েন্সি সীমা ব্যবহৃত হয়? ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড এমবিপিএস। রাজীব তার বাবার অফিসে গিয়ে দেখল তার বাবা নিজের টেবিলে বসে কম্পিউটার প্রিন্ট কমান্ড দিলেন এবং তার থেকে কিছু দূরে অবস্থিত আরেকজন অফিসার একই সাথে প্রিন্ট কমান্ড দিয়ে একই প্রিন্টার থেকে প্রিন্ট করলেন। রাজীবের বাবা নিজের কম্পিউটারে ব্যবহার করে রাজীবকে তার প্রবাসী ফুপুর সাথে সরাসরি কথা বলার ব্যবস্থা করে দিলেন। উদ্দীপকের নেটওয়ার্কের ধরন হচ্ছে এক ও তিন, ল্যান এবং ওয়ান, লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক।
উদ্দীপকের ব্যবস্থায় উদ্দীপকের ব্যবস্থায় সম্ভব স্বল্প ডিভাইসে অধিক সেবা এবং গ্রাহকের সাথে সহজ যোগাযোগ। স্বল্প ডিভাইসে অধিক সেবা এবং গ্রাহকের সাথে সহজে যোগাযোগ। ক কলেজের মান উন্নয়নের জন্য সরকার বারোটি কম্পিউটার প্রদান করে। কম্পিউটারগুলো একই ফ্লোরে অবস্থিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি এবং ক্লাসরুমে ব্যবহৃত হচ্ছে। কম্পিউটারগুলোর মধ্যে ডেটা স্থানান্তরের জন্য পেন ড্রাইভ ব্যবহার ব্যবহৃত হওয়ার কারণে অনেক অসুবিধা হচ্ছিল। তাই আইসিটি শিক্ষকের পরামর্শে কলেজ কর্তৃপক্ষ কম্পিউটারগুলোকে পরস্পরের সাথে সংযোগ ব্যবস্থা করলেন। উদ্দীপক অনুযায়ী সংযোগ ব্যবস্থা কোনটি? LAN, local area network. College কর্তৃপক্ষের গৃহীত ব্যবস্থায় যে যে রিসোর্স সমূহ শেয়ার করা সম্ভব হবে তা হলো তিনটি: হার্ডওয়্যার, সফটওয়্যার এবং ইনফরমেশন। হার্ডওয়্যার, সফটওয়্যার এবং ইনফরমেশন। একটি অফিসে দুটি কক্ষ থেকে দুইজন কম্পিউটার অপারেটর প্রিন্ট একটি প্রিন্টার থেকে প্রিন্ট দিতে পারেন। অফিসের পরিচালক কম্পিউটার ব্যবহার করে বিশেষ ব্যবস্থায় তার ছেলের সাথে প্রবাসী মেয়ের কথা বলিয়ে দিলেন ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্কের মাধ্যমে। উদ্দীপকের ব্যবস্থায় সম্ভব স্বল্প প্রযুক্তিতে অধিক সেবা, সহজে যোগাযোগ, স্বল্প পরিসরে সীমাবদ্ধ কার্যক্রম, এটি সঠিক নয়। সোহেল সাহেব তার অফিসে তার অফিসের সবগুলো কম্পিউটারকে নেটওয়ার্কে সংযুক্ত করলেন। আবার বিদেশে কাস্টমার এবং কোম্পানিদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ প্রত্যেকটি কম্পিউটারে সক্ষম। কিছু সংখ্যক প্রিন্টার, স্ক্যানার ব্যবহার করে তিনি যাবতীয় কাজ সম্পন্ন করতে পারেন। এর ফলে সোহেল সাহেব বেশ অর্থ সাশ্রয় করতে পারেন। উদ্দীপকে ব্যবহৃত বর্ণিত অফিসটিতে ব্যবহৃত নেটওয়ার্ক ল্যান এবং ওয়ান, লোকাল এরিয়া নেটওয়ার্ক এবং world area network world area network. উদ্দীপকের অফিসটিতে বিদ্যমান ব্যবস্থায় কি রিসোর্স শেয়ারিং সহজতর এবং সিদ্ধান্ত গ্রহণ দ্রুততর হবে। তথ্য ব্যবস্থাপনার ব্যয় বৃদ্ধি, এটি সঠিক নয়। মনিমার কলেজে কলেজটি তিনতলা। তাদের কম্পিউটারের শিক্ষক সিদ্ধান্ত নিয়েছেন বিভিন্ন তলায় অবস্থিত তাদের সকল কম্পিউটার এটি একই নেটওয়ার্কের আওতায় আনবেন। কলেজটির নেটওয়ার্ক গড়ে উঠতে পারে কিভাবে? কলেজটির নেটওয়ার্ক গড়ে উঠতে পারে কেবল ব্যবহারের মাধ্যমে এবং রেডিও লিঙ্ক ব্যবহারের মাধ্যমে। কেবল ব্যবহারের মাধ্যমে এবং রেডিও লিঙ্ক ব্যবহারের মাধ্যমে। নেটওয়ার্কটি নেটওয়ার্ক চালুর ফলে মনিমা মনিমরা যে সুবিধা পাবে, সবাই সফটওয়্যার সমূহ ব্যবহার করতে পারবেন এবং সকল কম্পিউটারের কাজের মধ্যে সমন্বয় করতে পারবে। এক ও দুই সঠিক, তিন সঠিক নয়। এবার আসি নেটওয়ার্ক ডিভাইস। নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? রাউটার। কোন ডিভাইসের সাহায্যে প্রেরক কম্পিউটার থেকে সিগন্যাল নির্দিষ্ট প্রাপক কম্পিউটারেই প্রেরণ করা যায়? সুইচের মাধ্যমে। প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেওয়া হয় কোন নেটওয়ার্ক ডিভাইসে? গেটওয়ে। প্রোটোকল ট্রান্সলেশনের সুবিধা দেওয়া হয় কোন নেটওয়ার্ক ডিভাইসে? গেটওয়েতে।
কোন ডিভাইসটি প্রোটোকল ট্রান্সলেশনে ব্যবহৃত হয়? গেটওয়ে। কোন ডিভাইসটি প্রোটোকল ট্রান্সলেশনে ব্যবহৃত হয়? গেটওয়ে। প্রোটোকল ট্রান্সলেশন মানে গেটওয়ে। মডেম ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে পরিণত করে। মডেমের কাজ হলো ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে পরিণত করে এবং প্রেরক প্রাপক যন্ত্র হিসেবে কাজ করে। মডেমের কাজ হলো ডেটা পাঠানো এবং ডেটা গ্রহণ, ডেটা সংরক্ষণ নয়। ডেটা পাঠানো এবং ডেটা গ্রহণ, ডেটা সংরক্ষণ নয়। রাউটার এর কাজ নেটওয়ার্ক সম্প্রসারণ করা, একাধিক প্রোটোকলের নেটওয়ার্ক সংযুক্ত করা, দুটি ভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে সংযোগ ঘটানো। এটি হলো রাউটারের কাজ। নেটওয়ার্ক সম্প্রসারণ করা, একাধিক প্রোটোকলের নেটওয়ার্কে সংযুক্ত করা, দুটি ভিন্ন নেটওয়ার্কের মধ্যে সংযোগ ঘটানো। এই তিনটিই হলো সঠিক উত্তর। নেটওয়ার্ক টপোলজি, কম্পিউটার নেটওয়ার্কিংয়ের জন্য কয় ধরনের টপোলজি ব্যবহার করা হয়? ছয় ধরনের। কম্পিউটার নেটওয়ার্কিংয়ের জন্য কয় ধরনের টপোলজি ব্যবহার করা হয়? ছয় ধরনের। স্টার টপোলজিতে কোন ডিভাইসটি ব্যবহার ব্যবহৃত হয়? স্টার টপোলজিতে কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? হাব। স্টার টপোলজিতে কোন ডিভাইসটি ব্যবহার করা হয়? হাব। কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে? স্টার। কোন টপোলজিতে একটি কেন্দ্রীয় কম্পিউটার থাকে? স্টার। একটি কেন্দ্রীয় হাব দ্বারা কোন টপোলজি সংযুক্ত থাকে? স্টার। একটি কেন্দ্রীয় হাব দ্বারা কোন টপোলজি সংযুক্ত থাকে? স্টার। সেলুলার কোন ফোনে সেলুলার ফোনে কোন টপোলজি ব্যবহৃত হয়? স্টার। কম্পিউটারগুলোর মধ্যে নেটওয়ার্ক সচল থাকবে। পাঁচ ও সাত নং কম্পিউটার নষ্ট হলে কোন কম্পিউটারগুলোর মধ্যে নেটওয়ার্ক সচল থাকবে? এটি যদিও উদ্দীপকটি ওইভাবে নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, চিত্রগুলো ওইভাবে আসেনি। এখান থেকে শুরু করা যাক। মিস্টার বিশ্বজিৎ তার অফিসের দশটি কম্পিউটার এমনভাবে যুক্ত করে নেটওয়ার্ক তৈরি করলেন যাতে প্রথম ও শেষ কম্পিউটার পরস্পরের সাথে যুক্ত থাকে। হঠাৎ একদিন কম্পিউটার নষ্ট হয়, নেটওয়ার্কটি বন্ধ হয়ে যায়। তিনি নেটওয়ার্কটির কাঠামো পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন। উদ্দীপকে নেটওয়ার্ক টপোলজিটি হলো রিং। উদ্দীপকে নেটওয়ার্ক টপোলজিটি হলো রিং। মিস্টার বিশ্বজিতের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সম্ভাব্য সমাধান হলো হাব বা সুইচ স্থাপন করা, একটি মূল লাইন স্থাপন করা।
কুশিয়ারা কলেজে বিভিন্ন বিভাগের কম্পিউটারগুলো এমনভাবে সংযুক্ত রয়েছে যেন প্রথম হতে শেষ পর্যন্ত কম্পিউটারগুলো পরস্পর চক্রাকারে যুক্ত। কিন্তু সময় বাঁচানোর জন্য আইসিটি শিক্ষক নেটওয়ার্ক টপোলজির পরিবর্তন করলেন। কলেজটিতে কোন ধরনের টপোলজি ব্যবহৃত হয়েছে? রিং। আইসিটি বিভাগের শিক্ষক দ্রুত আদান প্রদানের জন্য কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি ব্যবহার করলেন? Mesh topology. Cloud computing. অফিসটির গৃহীত সিদ্ধান্ত কী সুবিধা পাওয়া যাবে? রিসোর্স শেয়ার অনেক সহজ হবে। অফিসটির গৃহীত সিদ্ধান্তে কী সুবিধা পাওয়া যাবে? রিসোর্স শেয়ার অনেক সহজ হবে। গুগল অ্যাপ ইঞ্জিন নিচের কোনটির উদাহরণ? প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা। গুগল অ্যাপ ইঞ্জিন নিচের কোনটির উদাহরণ? প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা। এক্স তার ডিজিটাল ডিভাইসে নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না। বর্তমানে এক নতুন সার্ভিস গ্রহণ করায় অটো আপডেট উচ্চ গতিসম্পন্ন ডিজিটাল সুবিধা পায়। উদ্দীপকের সার্ভিসটির নাম কি? Cloud computing. Cloud computing হচ্ছে একটি ব্যবসায়িক মডেল, অন ডিমান্ড সেবা, pay as you go, pay as you go সেবা। তিনটিই সঠিক। সার্ভিসের ক্ষেত্রে প্রযোজ্য কেন্দ্রীয় রিমোট সার্ভারের মধ্যে ডেটা নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ খরচ নেই। ক্লাউড কম্পিউটিং মাধ্যমে কাজ করা সুবিধাজনক হলো সফটওয়্যার সক্রিয়ভাবে আপডেট হয় এবং সার্বক্ষণিক ব্যবহার করা যায় এবং সার্বক্ষণিক ব্যবহার করা যায়।